আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে আমি একটি শরীর বন্ধ নকশা নিয়ে হাজির হলাম। অনেকে আমাকে কমেন্ট করে বলেছে যে গুরুজি এমন একটি নকশা দিন যে নকশার দ্বারাই আপনার আমাদের শরীর বন্ধ থাকবে। এমনকি অনেকে চালান মেরে থাকে মানুষের শরীরে, মা বোন আছে, তাদের রক্তের সাথে মিশে যায়। ওই চালান কাটার পরেও দেখা গেছে মানসিকভাবে অসুস্থ হয়ে যায়, আবল তাবল বলে, রক্তের সাথে জিনের আসর মিশে যায়। এই কারণে আজকের নকশাটি নিয়ে হাজির হওয়া। আপনারা যে কোনো ধরনের চালান, জাদু, বান সকল কিছু এই নকশার মাধ্যমে সারতে পারবেন। নকশাটি ব্যবহার করলে আস্তে আস্তে দুই তিন দিনের মধ্যে আপনারা চব্বিশ ঘন্টার ভিতরে রেজাল্ট পাবেন আশা করি। যে ওই যা ধরনের সমস্যা আছে শরীরে রক্তে মিশে গেছে তা সেরে যাবে। খুব পাওয়ারফুল একটা নকশা। তবে আপনারা সকলেই আমার চ্যানেলটা বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে আপনাদেরকে যেরকম কমেন্ট করেন সেরকম বিদ্যা আমি দিতে পারি আপনাদেরকে, আপনাদের মাঝে সকল ধরনের বিদ্যা আমি দিতে পারি। সবাই আমাকে সাপোর্ট করবেন, তো আশা করি বুঝতে পারছেন। তবে আমি যে নকশাটি দেব এই নকশাটির নিয়মটা হলো যে কোনো বুধবার অথচ বৃহস্পতিবার দিন, বৃহস্পতিবার দিন অথচ বুধবার দিন আপনার এই নকশাটি অঙ্কন করবেন জাফরান কালি দিয়ে। জাফরান কালি দিয়ে অঙ্কন করে একটা মাদুলিতে ভরবেন, তিন ধাতুর একটা মাদুলিতে ভরবেন। ভরার পরে শরীরে ব্যবহার করবেন। ব্যবহার করলে আপনাদের সকল ধরনের রোগ ব্যাধি যা আছে আশা করি এই মাদুলির মাধ্যমে সেরে যাবে। এমনকি রক্তে মিশে গেলে আপনারা গোসলের সময় ওই মাদুলিটা ওই গোসলের পানির মধ্যে তিনবার চোবান দিবেন, ভিজিয়ে নেবেন। বিসমিল্লাহ বলে একবার বিসমিল্লাহ বলবেন, একবার পানিতে দিবেন, আরেকবার বিসমিল্লাহ বলবেন, আরেকবার পানিতে দিবেন। এভাবে তিনবার বা পাঁচবার বা সাতবার আপনাদের যা মনে চা আপনারা এইভাবে মাদুলিটি ভিজিয়ে তারপরে গোসল করবেন। একই নিয়মে আপনারা ওই পানিটা খাইতে পারেন, জিনে ধরা বা জিনগ্রস্ত রোগীকে আপনি খাওয়াইতে পারেন এই মাদুলিটি ভিজিয়ে, একই নিয়ম। তবে মাদুলিটি খুব পাওয়ারফুল মাদুলি। এই তাবিজটি আপনারা সুন্দর করে দেখে যে নকশাটি, এই নকশাটি আমি স্ক্রিনে দিয়ে দিব, দেখে সুন্দর করে অঙ্কন করে নেবেন, যাতে আপনাদের কোনো সম কোনো কিছু ভুল না হয়। সঠিকভাবে সঠিক নিয়মে বুধবার বা বৃহস্পতিবার দিন আপনারা এই মাদুলিটি লিখবেন। তাবিজটি লেখার পরে আপনারা মাদুলিতে ভরে আপনারা ব্যবহার করবেন। বা নিজে লেখলেন একজনে, লিখে আরেকজনকে যদি দেন, তাহলে অবশ্যই আপনারা মাদুলিটি লেখার পরে একটু আগরবাতির ধোঁয়া দিয়ে দিবেন, তারপরে মাদুলিটি পরবেন। কাঁচা মোম দিয়ে পরবেন, আগুনের তাপ যেন না লাগে। মোম জ্বালিয়ে ফোঁটা ফালাবেন না, তাতে অনেক সময় ওই তাবিজের নকশার মেয়াদ কমে যা, গুণ ক্ষমতা শক্তি হারিয়ে ফেলে। আপনারা কাঁচা মোম দিয়ে ভরে নেবেন। তবে বুঝতে পারছেন আশা করি। একই নিয়মে আপনারা যত ধরনের রোগী আছে, যে কোনো রোগীকে আপনারা এই মাদুলিটি ভরে দিতে পারেন, তাবিজটি অঙ্কন করে মাদুলিটি দিতে পারেন। তবে এই মাদুলিটি আপনারা তিন ধাতুর তিন ধাতু দিয়ে মাদুলিটি কিনে আনবেন। ওই যেখানে বানিয়াতে দোকানে গিয়ে বললেই হবে যে আমাকে তিন ধাতুর একটা মাদুলি দেন, এই আপনাকে দিবে। তারপরে আপনি কিনে আনবেন ওই মাদুলিতে পরার জন্য। আর আপনারা সাদা কাগজে জাপলা জাফরান কালি দিয়া এই নকশাটি অঙ্কন করবেন। আবার বলে দিই, বুধবার দিন এবং কি বৃহস্পতিবার দিন আপনারা এশার নামাজের পরে মাদুলিটি এই নকশাটি অঙ্কন করবেন। এশার নামাজের পরে নামাজের পরে আপনারা এই নকশাটি অঙ্কন করবেন, তারপরে ব্যবহার করতে দিবেন। তাই যদি আপনারা বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দিব। আর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো জিনিস আমাকে আমার কাছ থেকে জানতে পারেন, সমস্যা নাই। সবাইকে আমি কমেন্টের উত্তর দিয়ে থাকি, হয়তো সাথে সাথে খোঁজ না পেলে একটু পরে দেই। অনেক সময় নেটে ডিস্টার্ব করে, এই কারণে দিতে পারি না। বৃষ্টির কারণে বিদ্যুতের সমস্যা করে, এই কারণে নেট থাকে না। তবে আপনারা কীরকম ধরনের বিদ্যা চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যেরকম কমেন্ট করেন সেরকমই বিদ্যা দেওয়ার চেষ্টা করতেছি। তো অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন, আপনারা সাথে থাকবেন, যাতে আমি যে কোনো সময় সব ধরনের ভিডিও আপনাদের কমেন্টের মাধ্যমে আমি দিতে পারি। তবে আপনাদেরকে আমি স্ক্রিনে নকশাটি দেখিয়ে দেব, আপনারা সুন্দর করে এই নকশাটি অঙ্কন করবেন। যদি নিজে অঙ্কন না করতে পারেন তাহলে যে অঙ্কন করতে পারে তাকে দিয়ে অজু করিয়ে ভালোভাবে শরীরটা পাক পবিত্র করে তাদেরকে দিয়ে আপনারা অঙ্কন করাবেন। বা মাদ্রাসার যদি শিশু মাদ্রাসার ছেলে মেয়ে থাকে, ছাত্র, তাদেরকে আপনারা অজু করিয়ে এই নকশাটি লেখাবেন। তবে বুঝতে পারছেন আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।